ধুত্তুরি ছাই ধুত, সময়টা অদ্ভুত, সকাল থেকে ইচ্ছে মতো ভোগাচ্ছে বিদ্যুৎ। ধুত্তুরি ছাই ধুত, এসেই উধাও ফের, পাই না তো ভাই টের। হঠাৎ কোথায় যায় হারিয়ে লাট সাহেবের পুত। ধুত্তুরি ছাই ধুত, খুব গরমের চোট, শুকিয়ে আসে ঠোঁট, কেউ বুঝি এই জীবন নিয়ে খেলছে রে কুতকুত। ধুত্তুরি ছাই ধুত, রাত বাড়ে নিঝুম, দুই চোখে নাই ঘুম, এপাশ ওপাশ গড়াই শুয়ে পাই না কোনো জুত। ধুত্তুরি ছাই ধুত, বন্ধ হলেই ফ্যান, হারাই যে হুশ জ্ঞান, আমায় কেবল তাড়িয়ে বেড়ায় জমলোকে জমদূত। ধুত্তুরি ছাই ধুত, ঘামছি অনর্গল, ঘেমেই হব জল, কেউ জানে না ছাড়বে কবে লোডশেডিং এর ভূত। ধুত্তুরি ছাই ধুত, পরানটা যায় যায়, নাই তো কারোর দায়, তাই ভেবেছি এসব নিয়ে করব না খুঁত খুঁত। ধুত্তুরি ছাই ধুত, সময়টা অদ্ভুত, সকাল থেকে ইচ্ছা মতো ভোগাচ্ছে বিদ্যুৎ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি facebook থেকে সংগ্রহ করা। প্রকৃত লেখকের জন্য সবাই দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি এখনই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।